ইংল্যান্ড থেকে কয়েক হাজার মাইল দূরে সাগরের বুকে অবস্থিত ছোট্ট দ্বীপপুঞ্জের দেশ আইল অফ ম্যান দেশ। আইল অফ ম্যান এই দেশটাকে বাংলাদেশের অনেক মানুষেরাই চেনেন, আবার অনেকেরই অচেনা। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো আইল অফ ম্যান দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, আর আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব আইল অফ ম্যান এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। তাহলে চলুন জেনে নেওয়া যাক আইল অফ ম্যান এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আইল অফ ম্যান দেশের টাকাকে ম্যাংস পাউন্ড বলা হয়, আর দুই হাজার চব্বিশ সালে আইল অফ ম্যান দেশের এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত আটচল্লিশ টাকা আটত্রিশ পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক আইল অফ ম্যান দেশের একশো পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আইল অফ ম্যান দেশের একশত পাউন্ড সমান বাংলাদেশি টাকায় চোদ্দ হাজার আটশত সাঁইত্রিশ টাকা সাতাত্তর পয়সা। বেড়ে চলেছে আইল অফ ম্যান দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক আইল অফ ম্যান দেশের দুইশত পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আইল অফ ম্যান দেশের দুইশত পাউন্ড সমান বাংলাদেশি টাকায় উনত্রিশ হাজার ছয়শত পঁচাত্তর টাকা তেপ্পান্ন পয়সা। বেড়ে চলেছে আইল অফ ম্যান দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক আইল অফ ম্যান দেশের পাঁচশত পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আইল অফ ম্যান দেশের পাঁচশত পাউন্ড সমান বাংলাদেশি টাকায় চুয়াত্তর হাজার একশত আটাশি টাকা চৌরাশি পয়সা। বেড়ে চলেছে আইল অফ ম্যান দেশের টাকার মান। এবার জেনে নেওয়া যাক আইল অফ ম্যান দেশের এক হাজার পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আইল অফ ম্যান দেশের এক হাজার পাউন্ড সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশত আটাত্তর টাকা আটষট্টি পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, আর আজকে আমরা জেনে গেলাম আইল অফ ম্যান দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।